রবিচন্দ্রন Ashwin আর রবীন্দ্র Jadeja র ব্যাটে ভর করে শঙ্কার মেঘ কাটিয়ে ভারত দেখেছে রবির আলো। 144 রানে 6 উইকেট হারিয়ে ফেলা ভারত 6 উইকেটে 339 রান নিয়ে শেষ করেছে চেন্নাই টেস্টের প্রথম দিনের খেলা। অথচ এই স্কোর কার্ড দেখে বোঝার উপায় নেই বাংলাদেশের শুরুটা কি দারুণ ছিল। প্রথম দুই সেশনেই 90 রানের কম খরচ করে শিকার করে নেন 3টি উইকেট। Hasan Mahmud এর বোলিং তোপে দাঁড়াতেই পারছিলেন না স্বাগতিক ব্যাটাররা। প্রথম সেশনেই হাসান সাজঘরে ফেরান রোহিত শর্মা, শুভমান গিল ও বিরাট কোহলিকে। 34 রানে 3 উইকেট হারিয়ে দল চাপে পড়লে দলের হাল ধরেন ঋষভ পান্ত ও যশস্বী জয়সওয়াল। Hasan Mahmud এর চতুর্থ শিকার হয়ে 52 বলে 39 রান করে পান্ত সাজঘরে ফিরলে ভাঙে 62 রানের জুটি। জয়সওয়াল নাহিদ রানার শিকার হওয়ার আগে তুলে নেন অর্ধশতক। লাঞ্চ বিরতির আগে লোকেশ রাহুলকে 16 রানে ফেরান মেহেদী হাসান মিরাজ। দ্বিতীয় সেশন শেষে 48 ওভারে 6 উইকেট হারিয়ে ভারতের সংগ্রহ ছিল 176 রান। চা বিরতি শেষে চাঙ্গা হয়ে বাংলাদেশের বোলারদের ওপর চড়াও হন Ashwin ও Jadeja. দুজনেই তুলে নেন অর্ধশতক, এমনকি Ashwin শতক তুলে নেন। দলীয় পুঁজি চলে যায় 300-র উপরে। 6 উইকেটে 339 রান নিয়ে দিন শেষ করে ভারত, যেখানে Ashwin 112 বলে 102 ও Jadeja 117 বলে 86 রান করে অপরাজিত থাকেন।